চিড়া ভাজা হবে, ভিজাইছো এটা?
না ভিজাবো কেন?
ও আমার কাছে কেমন লাগছে।
তুমি আজকে চিড়া ভাজো, তোমার চিড়া ভাজা নাকি স্পেশাল?
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার অর্ডার আসছে বলে।
হ্যাঁ, আজকে চিড়া ভাজবো।
চিড়া ভাজার মধ্যে বাদাম দিব, এই জন্য বাদামটা ভেজে নিচ্ছি আগে।
ইয়েস।
তো চিড়া ভাজার জন্য কি কি লাগবে? অন্ধকারে বসছে। দুইটা পেঁয়াজ, দুইটা রসুন আর 4-5টা কাঁচামরিচ।
ইয়েস।
আচ্ছা তো কাটো। আজকে পুরা প্রসেসিংটা আপনারা দেখে নেন কিভাবে চিড়া ভাজি করে আমাদের মুসাবের আব্বু। আর এটা নাকি সে সেল করবে, তার একটা কোন কলিগ যেন অর্ডার করছে, তাকে দিবে। দেখা যাক কি বানা। কি শব্দ, বাদাম ভাজা শেষ।
বাদামগুলো ভেজে নেওয়া হচ্ছে। এই বাদাম চিড়ার সাথে অ্যাড করা হবে।
এই যে দেখেন, এটার মধ্যে আমরা চিড়া ভাজি করি। এই মাটির পাত্রে চিড়া ভাজলে খুব সুন্দর হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সব কাজ করার আগে বিসমিল্লাহ কেন বলতে হয়?
আল্লাহর নামে শুরু করা, আল্লাহ বরকত দান করে।
তাহলে মজা হয়।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির।
এখন চিড়াগুলো,
এখন চিড়াগুলো দিয়ে দেবো,
পেঁয়াজগুলো একটু ব্রাউনিশ হওয়ার পরে চিড়াগুলো দিয়ে দিচ্ছে আর কি। এখন অন্যদিকে তাকান যাবে না, এখন এটা নাড়ো। রান্না শিখাইতেছি না তোমার আমি।
তো বেশি ভালো হয়। এখন অনবরত এটাকে নাড়তে হবে, চোখ ফেরানো যাবে না। অমনোযোগী হয়ে গেলে এখন পুড়ে যাবে। এই জন্য এই মুহূর্তটা অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ
এখানে কিছু সামান্য পরিমাণ চিনি আর হচ্ছে এখানে কিশমিশ তুলে দিয়ে দিচ্ছি।
আর এই যে বাদাম, তুমি দাও উপর থেকে, আবার বালি টালি গেলে, বালি গেলে কিন্তু খবর আছে।
হ্যাঁ, বাদামগুলো দিয়ে দাও। না না, বালি নেই, বাদাম একদম পরিষ্কার করে নিয়ে এসছি।
এই যে আমাদের চিড়া ভাজি প্রায় শেষের দিকে।
আমাদের চিড়া ভাজি কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়েছে তো নাড়তেছো কেন এখন হওয়ার পরে?
নাড়তেছি হচ্ছে ক্রিসপি রাখার জন্য। এই মাটির
আর মাটির পাত্র অনেক হিট থাকে,
হিট থাকে, অনেকক্ষণ পর্যন্ত হিট থাকে, তো এই হিটটাও আস্তে আস্তে অ্যাবজর্ব করবে।
এখন শুধু তো বানালেই হবে না, খেয়ে দেখাইতে হবে আসলে মজা হয়েছে কিনা।
ইয়েস, বিসমিল্লাহির রহমানির রহিম,
হয়েছে, এতগুলো নিও না, একটু নিয়ে টেস্ট করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শব্দ শুনে বুঝতে পারছেন। এই চিড়া ভাজি যে একবার খাবে সে বারবার খেতে চাবে।
নিঃসন্দেহে যেটা একবার খাবে খেতে যাবে। আমি স্কুলে অল্প নিয়ে গেছিলাম ওই দিন, আমার কলিগ একজন খাইলো, খেয়ে স্যার আমাকে 4-5 বার রিকোয়েস্ট করছেন যে কত খরচ হয়, কী হবে না হবে, উনি সব দিয়ে দিবেন। উনি আমাকে বলছেন হাফ কেজি বা 1 কেজি চিড়া ভাজা দেওয়ার জন্য। তো এই জন্য ভাবছি ওনাকে নেক্সট উইকে এক কৌটা ওনাকে দিব।
এই তো আমাদের বিজনেস শুরু হয়ে যাচ্ছে, ছোট থেকে শুরু, আপনারা দোয়া করবেন।
ওকে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
আর আপনারা সবাই এভাবে সহজ পদ্ধতিতে চিড়া ভাজি করে খাবেন, বিশেষ করে বৃষ্টির দিনে খুবই মজা লাগে। ধন্যবাদ সবাইকে।